এই মুহূর্তে আমার আরো দুই প্রতিনিধি অনুপম এবং ঐন্দ্রিলা আমার সঙ্গে রয়েছে। প্রথমেই চলে যাই অনুপমের কাছে। অনুপম, ভারতের সবচেয়ে বড় সেনা সম্মেলন, সেই সম্মেলনে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার কাছ থেকে এই মুহূর্তের ছবিটা জানবো।
দেখো, তোমাকে প্রথমে যেটা জানাবো সেটা হচ্ছে দেশের কোনো প্রথম প্রধানমন্ত্রী যিনি এই পূর্বাঞ্চলের যে সদর দপ্তর সেখানে এলেন। ৭১-এ ইন্দিরা গান্ধী এসেছিলেন, সেই সময় যা পরিস্থিতি ছিল, কিন্তু তিনি সেই সময় এই পূর্বাঞ্চলের যে সদর দপ্তর সেই সময় তিনি আসেননি। ফলে দেশের কোনো প্রথম প্রধানমন্ত্রী যিনি এই পূর্বাঞ্চলের সদর দপ্তরে এলেন। এবার তোমাকে যেটা জানাবো সেটা হচ্ছে যে এই সদর দপ্তর বাছার পেছনে কারণ কি। সেটা কারণ হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যে ভারতের চারপাশে এই মুহূর্তে যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের অভ্যন্তরে যে অস্থিরতা রয়েছে সেই অস্থিরতা কিন্তু উদ্বেগ এবং উৎকণ্ঠা বাড়াচ্ছে। স্বাভাবিকভাবে ভারত কিন্তু প্রস্তুত রয়েছে, কিন্তু কিছু রণকৌশল থাকে, কিছু স্ট্র্যাটেজি থাকে যেগুলো তৈরি করতে হয়। সেই স্ট্র্যাটেজি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্তত আজকের সময়ে দাঁড়িয়ে। কারণ একটাই, কারণ একদিকে নেপাল, সেখানে একটা অভ্যন্তরীণ অস্থিরতা রয়েছে, বাংলাদেশ, সেখানে একটা অভ্যন্তরীণ অস্থিরতা রয়েছে, মায়ানমার এবং চীন যারা বারবার ভারতের আগ্রাসন করতে চাইছে, সেটা এই মুহূর্তে উদ্বেগ এবং উৎকণ্ঠার জায়গাতে থাকছে। পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অনুপ্রবেশ। এই অনুপ্রবেশ হচ্ছে বাংলার বিভিন্ন বর্ডার থেকে। স্বাভাবিকভাবে এই সমস্ত কারণকে মাথায় রেখে পূর্বাঞ্চলের এই সদর দপ্তর সেটাকে বাছা হয়েছে। ফলে অনুপ্রবেশ আটকানো এই মুহূর্তে ভারত সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ এই অনুপ্রবেশ বারবার ভারতকে অস্থির করতে পারে। যারা অনুপ্রবেশ করছেন তারা বিভিন্নভাবে ভারতে ক্ষতি করতে পারে। এটা বিষয়গুলো সামনে রেখেই এই পূর্বাঞ্চলের সদর দপ্তরকে বেছে নেওয়া। অন্যদিকে পাকিস্তান যেভাবে ভারতকে বারবার আঘাত করছে, পাল্টা প্রত্যাঘাত ভারতের তরফে করা হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতীয় সেনা, ভারতীয় নৌসেনা এবং ভারতীয় সেনার যারা কর্তারা রয়েছেন তারা কিন্তু এই স্ট্র্যাটেজিটা তৈরি করে রাখছেন যে যদি কোনো মুহূর্তে এই রকম পরিস্থিতি আসে তাহলে ভারতীয় সেনা, নৌসেনা, বায়ুসেনার ভূমিকা কি থাকবে। পাশাপাশি তোমায় জানাবো, এই যে কনফারেন্স চলবে সেই কনফারেন্সে ভারতের এই তিন সেনার গঠনমূলক পরিবর্তন, তাদের স্ট্র্যাটেজি এবং তাদের পরিকাঠামো উন্নয়ন নিয়ে আলোচনা হতে পারে। পাশাপাশি সামরিক বাহিনীর ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমায় জানাবো, এই বৈঠকের মাধ্যমে একদিকে যেমন বর্ডার অনুপ্রবেশ এবং তাদের এই গঠনমূলক
বেশ অনুপম, একদমই একাধিক গুরুত্বপূর্ণ বিষয় তুমি তুলে ধরলে। আমাদের আরেক প্রতিনিধি ঐন্দ্রিলা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। ঐন্দ্রিলা, তুমি যেখানে রয়েছো সেখানের কি ছবি? কারণ আজকে এক গুরুত্বপূর্ণ সম্মেলন, আর সেই সম্মেলনে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দেখো পায়েল, আমরা সকাল থেকে বিশেষ করে আমরা republic bangla র তরফ থেকে আমরা দেখিয়েছি প্রত্যেকটা ছবি। কিছুক্ষণ আগে রেড রোড থেকে narendra modi একদম সোজাসুজি চলে গিয়েছেন বিজয় দুর্গে ফোর্ট উইলিয়ামে। সেখানে সকাল 9:30 থেকে বেলা 1টা পর্যন্ত তিনি থাকবেন। আমি তোমাকে জানিয়ে রাখবো, এইখানে এই যে সম্মেলন সেনার, সেখানে থাকার পর narendra modi ঠিক কোন জায়গায় যাবেন এবং কোথায় কোথায় তার কি শিডিউল পাওয়া গিয়েছে। narendra modi বেলা 1টা পর্যন্ত এই বিজয় দুর্গে থাকার পর সেখান থেকে সরাসরি চলে যাবেন রেসকোর্সের হেলিপ্যাড গ্রাউন্ডে। সেখান থেকে তিনি একেবারে MI-17 যে হেলিকপ্টার, সেই হেলিকপ্টার করে পৌঁছবেন দমদম বিমানবন্দরে এবং দমদম বিমানবন্দরে পৌঁছানোর 1:35-এ হেলিকপ্টারে যখন তিনি পৌঁছবেন, তারপর 1:40 নাগাদ ভারতীয় বায়ুসেনার বিশেষ বিমানে করে তিনি বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন। বিহারের পূর্ণিয়াতে তার আজকে যাওয়ার কথা রয়েছে। সার্বিকভাবে দেখতে গেলে এই মুহূর্তে 9:30 বেজে গিয়েছে এবং নরেন্দ্র মোদীর পাশাপাশি একাধিক একাধিক ব্যক্তিরা তারা এই মুহূর্তে রয়েছেন। দেশের প্রতিরক্ষা মন্ত্রী ajit doval, এছাড়াও অনেক অনেক বড় বড় শীর্ষ যারা নিরাপত্তার সঙ্গে কাজ করছেন সেই সমস্ত সেনা আধিকারিকরা রয়েছেন এই মুহূর্তে ফোর্ট উইলিয়ামে। সেই যে সম্মেলন, ইতিমধ্যেই কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। এরপর বেলা 1টার পর তিনি বেরোবেন এই ফোর্ট উইলিয়াম থেকে, তারপর যাবেন রেসকোর্সে, রেসকোর্স থেকে তিনি পৌঁছে যাবেন একেবারে MI-17 হেলিকপ্টারে করে দমদম বিমানবন্দরে। তারপর সেখান থেকে বায়ুসেনার যে বিশেষ বিমান, বেলা 1:40 নাগাদ বায়ুসেনার বিশেষ বিমানে করে পৌঁছবেন বিহারের পূর্ণিয়াতে। এবং এই হচ্ছে আজকে নরেন্দ্র মোদীর কর্মসূচি। আমরা যাবতীয় ছবির দিকে অবশ্যই নজর রাখবো, পরবর্তীতে আমরা ছবি দেখাবো।
বেশ ঐন্দ্রিলা, বেশ, আমাদের একাধিক প্রতিনিধি প্রত্যেকটা মুহূর্তের ছবি তুলে ধরছে, কারণ ভারতীয় সেনার সম্মেলন আর সেই সম্মেলনে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। ভারতের নিরাপত্তার রূপরেখা তৈরি হবে এই সম্মেলন থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।